গল্প: শেষ রমজানের অপেক্ষা। পবিত্র Ramadan মাস শুরু হয়েছে। চারদিকে এক অন্যরকম শান্তি। মসজিদে আজান, তারাবির সুর, ইফতারের ব্যস্ততা। কিন্তু গ্রামের এক কোণে বসে আছে রাকিব। গত বছর এই সময় তার বাবা বেঁচে ছিলেন। ইফতারের সময় বাবা বলতেন, “বাবা, রোজা শুধু না খেয়ে থাকা না, রোজা হলো মনকে পরিষ্কার করা।” এ বছর ইফতারের টেবিলে বাবার চেয়ারটা খালি। প্রথম রোজার দিন রাকিব খুব ভেঙে পড়েছিল। ইফতারের আগে দোয়া করতে গিয়ে তার চোখে পানি চলে এলো। সে বলল, “হে আল্লাহ, যদি এটাই আমার জীবনের শেষ রমজান হয়, তাহলে আমাকে বদলে দিন। আমার গুনাহ মাফ করে দিন। আমার বাবাকে জান্নাত দান করুন।” সেদিন থেকে রাকিব বদলে গেল। সে শুধু রোজা রাখল না, নামাজ ঠিক করল, মিথ্যা ছেড়ে দিল, মায়ের সাথে রুক্ষ কথা বলা বন্ধ করল, প্রতিদিন কুরআন তিলাওয়াত শুরু করল। রমজানের শেষ 10 রাতে সে কাঁদতে কাঁদতে দোয়া করত। এক রাতে ইমাম সাহেব বললেন, “কে জানে, এটাই হয়তো আমাদের শেষ রমজান।” রাকিব বুঝল, রমজান শুধু একটি মাস না, এটা হলো ফিরে আসার সুযোগ, নিজেকে বদলানোর সুযোগ, আল্লাহর কাছে ফিরে যাওয়ার সুযোগ। রমজান শেষ হলো, কিন্তু রাকিবের বদল শেষ হলো না। কারণ সে শিখে গেছে, রমজান এক মাসের জন্য আসে, কিন্তু আল্লাহর পথে চলা সারা জীবনের জন্য। রমজান আমাদের শিখায়, সময় কম, সুযোগ সীমিত। তাই আজই তওবা করি, আজই বদলাই। সবাইকে রমজান মোবারক।